স্থানীয় হল মালিক কর্তৃপক্ষ চন্দ্রিমা সিনেমা হলের পক্ষ থেকে সাকিব খানের বরবাদ সিনেমা দেখার আমন্ত্রণ পেলাম। আমি কন্টেন্ট ক্রিয়েটর, ছবির রিভিউ করি, এই জন্য আমাকে আমন্ত্রণ করলো ছবিটা ফ্রি দেখার জন্য। তাই মনে কিছু করবেন না, যেহেতু আমি একজন নিউজ রিপোর্টার, নিউজ করি, ছবি সম্পর্কে রিভিউ দিই। আসলে এই হলে দীর্ঘদিন যাবত এই হলটা, এই চন্দ্রিমা সিনেমা হলটা শ্রীপুরে একেবারে দর্শকদের মনোযোগ আকর্ষণ করে ভালো ভালো ছবি প্রদর্শন করে যাচ্ছে। যাই হোক, আমি এখন হলের ভিতরে ঢুকে পড়লাম, দেখতে পাচ্ছেন হলে ঢুকে অবস্থা ভয়াবহ। ভাই আমাকে কোনো প্রকার ডিসিতে সিট দিতে পারলেন না, কারণ আমি দেরিতে এসেছিলাম, সব সিট বুকিং। পরবর্তীতে রিয়েলে কোনো রকম আমাকে বসার ব্যবস্থা করে দিলেন। আমি ছবিটা দেখলাম, সত্যি অসাধারণ একটা ছবি। যে বাংলা চলচ্চিত্রে এত ভালো মানের ছবি হতে পারে, সাকিব খান এটা কি করলেন? এটা হয়তো তামিল, হলিউড, বলিউড মুভির কাছাকাছি লেভেলে চলে গেছে। আপনি না দেখলে বুঝবেন না। একটা ডায়লগ, "এই জিল্লু মাল দে, এই জিল্লু হেলিকপ্টার খবর দে", এরকম কিছু ডায়লগে ভরপুর, যেটা দর্শকের মুখে মুখে। অবাক করার মতো বিষয় হলো, এই ছবিটা দেখার জন্য দর্শক একবার নয়, তিনবার হলে আসছেন। তার মানে কি লেভেলের ভালো মানের একটা ছবি বাংলা চলচ্চিত্রে সৃষ্টি করেছেন আমাদের এই শাকিব খান। আসলে বাংলা চলচ্চিত্র একসময় দর্শক দেখতো না, সব ধরনের দর্শক আমি হলে দেখলাম। তাই যারা এখনও ছবি দেখেননি, তারা দ্রুত ছবিটা দেখতে পারেন পুরো ফ্যামিলি নিয়ে। অধিকাংশ আমি দেখলাম ছাত্র, শিক্ষিত সমাজের মানুষ। একসময় রিক্সাওয়ালারা, অটোওয়ালারা ছবি দেখলেও সেই দিন এখন চলে গেছে। তো ছবিটা দেখলে আমি 100% আপনার টাকা উসুল হবে। একটা ভালোবাসার ছবি আমি মনে করি। ভালোবাসা, ফাইটিং, ভায়োলেশন, এমন কোনো দৃশ্য নেই যে এই ছবিতে নেই। এটা যে একটা ভালোবাসার ছবি, সেটা আপনি বুঝবেন না। আসলে একটা মারাত্মক লেভেলের অ্যাকশন মুভি, আবার ভালোবাসার মুভি, কঠিন একটা ভালোবাসা এই মুভিতে লুকিয়ে আছে। এটা হিস্টোরি আমি বলবো না, তাহলে হয়তো স্পয়লার হয়ে যাবে। তাই আপনি হলে এসে ছবিটা দেখবেন। চন্দ্রিমা সিনেমা হলে দাওয়াত রইল, সবাই চলে আসবেন এই সিনেমা হলে, শীতাতপ নিয়ন্ত্রিত।